কিছুক্ষণ আগেই শেষ হয়ে গেল Class 12 বা উচ্চ মাধ্যমিক 2026 তৃতীয় সেমিস্টারের political science, pol science বা রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা। প্রশ্নপত্রের সমাধান করে দিয়েছেন গৌতম স্যার, স্যারকে অনেক অনেক ধন্যবাদ। জাতিপুঞ্জের কোন সংস্থাকে বিশ্বের বিবেক বলা হয়? উত্তর অপশান এ, সাধারণ সভা। এ কদিন পরীক্ষা দিয়ে তোমরা জেনে গেছো প্রত্যেকের প্রশ্ন এক, কিন্তু প্রশ্নের দাগ নাম্বার আলাদা, কাজেই তোমরা তোমাদের সেট অনুযায়ী প্রশ্নগুলো মিলিয়ে নিও। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? 2 বছর, অপশান এ। পরের প্রশ্ন, সাধারণ সভাকে town meeting of the world বলেছেন কে? আমি একটা বিষয় বলি, আমি যেহেতু political science পড়াই না বা জানি না, আমার উচ্চারণ ভুল হতে পারে, আমি ক্ষমা প্রার্থী। Option B Gettel, option B হবে সঠিক উত্তর। পরের প্রশ্নে আমরা চলে এলাম, সম্মিলিত জাতিপুঞ্জের 193তম সদস্য রাষ্ট্র হলো কে? এখানে হবে কোন রাষ্ট্র? অপশান বি, দক্ষিণ সুদান। প্রশ্নটা ভালো লেগে থাকলে, সমাধান ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। আজকে কাদের কাদের পুরোপুরি পরীক্ষা শেষ হয়ে গেল সেটা আমাকে কমেন্টে লিখে জানিও। তোমরা জেনে আনন্দিত হবে। তোমাদের জন্য চতুর্থ সেমিস্টারের Samrat Exclusive সাজেশন বই এই পুজো শেষ হবে, দুর্গাপুজো, তারপরেই প্রকাশিত হবে। বই কিন্তু আমাদের পুরো রেডি। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশান ডি, ওয়াশিংটনে অবস্থিত। এবার 6 দাগে নিচের সন্ত্রাসী হামলাগুলিকে কালক্রমে সাজাতে বলা হয়েছে। মুম্বাই হামলা, উরি সন্ত্রাস, পেহেলগাম, পেহেলগাঁও তো তোমরা সবাই জানোই, 2025 রিসেন্ট হয়েছে এগুলো। তো এটা সাজানোটা হবে অপশান বি, প্রথমে 4 দাগ অর্থাৎ ভারতের সংসদের উপর হামলা, তারপর মুম্বাই হামলা, তারপর উরি হামলা, আর একদম লাস্টে হচ্ছে পেহেলগাঁও হামলা। এবার আমরা চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। এবারের কোয়েশ্চেন, নিচের কোনটি একটি প্রধান অপ্রথাগত নিরাপত্তা হুমকি নয়? পারমাণবিক বিস্তার, অপশান ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, এদের মধ্যে কোনটি প্রথাগত নিরাপত্তার আর কি উপাদান নয়? উত্তর অস্ত্র নিয়ন্ত্রণ, অপশান বি সঠিক হবে। এবার দেখে নিচ্ছি 10 দাগের প্রশ্ন, কত সালে জম্মু কাশ্মীরে 370 নম্বর ধারা বাতিল করা হয়? 2019 সালে, খুব রিসেন্ট এটা, আমি পেপারে পড়েছিলাম সেই সময়। সি দাগ হবে সঠিক উত্তর। গ্লাসনস্ত এরম একটা কিছু লেখা, এই নীতিটার আর কি ঘোষক তোমরা প্রশ্নটা দেখতে পাচ্ছ, Mikhail Gorbachev, option A Gorbachev, হ্যাঁ এটাই উত্তর হবে অপশান এ দাগ। 12 দাগ হচ্ছে ঠান্ডা যুদ্ধের সময় যে সামরিক জোটটি পশ্চিমা দেশগুলির নেতৃত্ব দিয়েছিল তা হলো ন্যাটো, অপশান বি।
একটা বিষয় কি বলতো, বলছি, তার আগে দেখে নিই START এর পুরো নাম কি হবে? অপশান বি। এখানে প্রশ্নে অপশান বি যেটা ছিল সেটা হবে সঠিক নাম। দেখো, তোমাদের প্রশ্নে মাত্র 40টা MCQ রয়েছে প্রশ্নে, কিন্তু তার জন্য এত পৃষ্ঠা উল্টাতে হবে যেটা সত্যিই কনফিউজিং, তাই না? উল্লেখিত ঘটনাগুলিকে কালক্রমিকভাবে সাজাও। এখানে ঠান্ডা যুদ্ধের অবসান, সুয়েজ সংকট, মার্শাল পরিকল্পনা, পটসডাম সম্মেলন, এই রকম কয়েকটা অপশান দেওয়া। এখানে উত্তর হবে অপশান সি, এটা হবে সঠিক উত্তর অপশান সি। এই দিয়ে আর কি ঘটনাগুলো সাজানো। তারপর দাঁতাত শব্দটির অর্থ কি? অপশান সি, দুটি দেশের মধ্যে অবিশ্বাসপূর্ণ সম্পর্ককে সহজ করে তোলা। কোন প্রধানমন্ত্রী ভারতের পূর্বে তাকাও নীতির রূপকার ছিলেন? PV Narasimha Rao, option A. ভারতের দ্বিতীয় পারমাণবিক পরীক্ষার সাংকেতিক নাম কি ছিল? অপারেশন শক্তি, অপশান ডি হবে সঠিক উত্তর। তোমরা স্ক্রিনে দেখতেও পাচ্ছ লাল কালি দিয়ে দাগানো উত্তর। ভারত ও চীনের মধ্যে ডোকলাম, তারপর কিছু একটা লেখা আমি সংখ্যার জন্য পড়তে পারছি না, কোন সালে হয়? এটা হচ্ছে 2017 সালে, অপশান এ হবে উত্তর। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র কোন কৌশলগত নিরাপত্তামূলক সংলাপের সদস্য? এটার উত্তর হবে অপশান সি, QUAD, এটা হবে উত্তর। ভারতের বন্ধন এক্সপ্রেস রেল পরিষেবা চালু হয়েছিল কোন রাষ্ট্রের সাথে? বাংলাদেশের সঙ্গে। তারপর দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্রে, অপশান বি। 22 দাগ, নিম্নলিখিত রাজনৈতিক দলগুলির মধ্যে কোনটি ভারতের আঞ্চলিক দল নয়? আঞ্চলিক দল নয় বহুজন সমাজ পার্টি, অপশান ডি। তারপর একটি বিবৃতি এবং তার ব্যাখ্যা। যে কোনো রাজনৈতিক দলের প্রথম এবং প্রধান লক্ষ্য হলো ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া, আর কারণ হচ্ছে যে কোনো রাজনৈতিক দলের আসন্ন লক্ষ্য ক্ষমতা অর্জন করা হলেও তার চূড়ান্ত লক্ষ্য হলো জনগণের সেবা করা। এখানে সঠিক উত্তর হবে এ, অর্থাৎ দুটোই সত্য এবং সঠিকভাবে আর কি আরটা একে প্রতিষ্ঠিত করে, মানে সঠিক কারণ, এটাই হচ্ছে বিষয়। পরের প্রশ্ন, ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু জলবন্টন চুক্তি কবে হয়? 1960 সালে স্বাক্ষরিত হয়েছিল। তারপর জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় হয়েছিল? বেলগ্রেডে, অপশান বি হবে সঠিক উত্তর। আর ঠান্ডা যুদ্ধকে ড্যাশ দীর্ঘ শান্তি বলেছেন, কে এটাকে লোন পিচ বলেছেন? জন গ্যাডিস, অপশান বি হবে সঠিক উত্তর। তারপর NPT স্বাক্ষরিত হয়েছিল কোন সালে? 1968 সালে স্বাক্ষরিত হয়েছিল।
তারপর সম্মিলিত জাতিপুঞ্জের সনদ গৃহীত হয়েছিল সান ফ্রান্সিসকো সম্মেলনে, অপশান সি হবে। এরপর নিচের অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্নের উত্তর দাও। একটা বড় অনুচ্ছেদ দেওয়া, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ইত্যাদিতে অনেকটা লেখা। 1945 খ্রিস্টাব্দের 1 থেকে 16ই নভেম্বর লন্ডনে একটি সম্মেলন হয়। এই সম্মেলনের প্রেক্ষিতে জন্ম হয় কি? এটার উত্তর হবে অপশান ডি, ইউনেস্কো। তারপর হ্যাঁ, 31 দাগ, ছত্তিশগড় রাজ্যটি যে মূল রাজ্যের অন্তর্ভুক্ত ছিল? মধ্যপ্রদেশ, অপশান বি। তারপর মণিপুর পূর্ব রাজ্যের মর্যাদা লাভ করে কোন সালে? পূর্ণ রাজ্যের মর্যাদা 21শে জানুয়ারি 1972, অপশান বি হবে উত্তর। তারপর স্তম্ভ মেলানো, হরি সিং, ডক্টর বি আর আম্বেদকর, ফজল আলী, অন্যদিকে আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, কাশ্মীরের মহারাজা ইত্যাদি ইত্যাদি রয়েছে। এইটার সঠিক উত্তর হবে অপশান ডি, অর্থাৎ 3, 1, 4, 2, এই যে অপশান ডিটা সঠিক উত্তর। ভারতের দলত্যাগ বিরোধী আইন প্রণীত হয় কত সালে? 1985 খ্রিস্টাব্দে। আমি আবারও অনুরোধ করব, ভিডিওটা অবশ্যই লাইক করে দাও। তোমার পরীক্ষা কেমন হলো লিখে জানাও। পরীক্ষা কি ছুটি, মানে আজকেই শেষ হয়ে গেল, মানে আজকে থেকেই পরীক্ষা থেকে ছুটি, সামনে উৎসবের আনন্দ, পুজোর আনন্দ রয়েছে, তারপর আবার নতুন ক্লাসের আনন্দ রয়েছে, আর কি নতুন সেমিস্টার আর কি, সব কিছু তোমার অনুভূতি কেমন সেটা আমাকে অবশ্যই লিখে জানিও। ভারতের দলত্যাগ বিরোধী আইন বলে দিলাম 1985, অপশান সি হবে। রাজনৈতিক দল ছাড়া আধুনিক রাজনৈতিক ব্যবস্থা কল্পনা করা কঠিন, কথাটা কে বলেছেন? অ্যানাল বল, অপশান ডি সঠিক উত্তর হবে। সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব আন্তনিও গুতেরেস, এই হচ্ছে নাম, অপশান ডি হবে সঠিক উত্তর। আবারও বলছি, আমি যেহেতু political science পড়াই না, আমার উচ্চারণ কিন্তু ভুল হতে পারে। মানবাধিকার দিবস কবে পালন করা হয়? 10ই ডিসেম্বর, অপশান ডি সঠিক উত্তর। 39 দাগ, কোন সালে করোনা ভাইরাস প্রথম চীনের উহান প্রদেশে ছড়িয়ে পড়ে? কোভিড-19 19 সালে, অর্থাৎ 2019, অপশান বি। লাস্ট কোয়েশ্চেন সেটের এখানে কি আছে? পাশাপাশি তালিকা 1, তালিকা 2-এর লিখিত বিষয়গুলিকে মিলিয়ে উত্তর চয়ন করো। এখানে তোমরা দেখে নিচ্ছ প্রশ্নগুলো, কিছু কিছু জাতিপুঞ্জ কর্তৃক গৃহীত হয়েছে কোনটা, কোন সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছে, এই সালের একটা রিঅ্যারেঞ্জ দিয়েছে। সঠিক উত্তর হবে এখানে অপশান ডি। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি। পরীক্ষা তোমাদের কেমন হলো আমাকে লিখে জানাতে ভুলো না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।